আপনাদেরকে শুভেচ্ছা। এ পর্বে নাগরিক অধিকার টিভির সামনে সাক্ষাৎকার প্রদান করছেন রংপুর এলাকার একজন সংগঠক। আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরবানু, আমি কিশোরগঞ্জ থানা থেকে এবং নীলফামারী জেলা থেকে।
তো আপনি নীলফামারীতে কিশোরগঞ্জে সংগঠক হিসেবে কাজ করছেন। আপনারা ওই এলাকায় কত লোকের সংগঠক বানিয়েছেন?
আমি পঁয়ত্রিশ জন সংগঠক।
এই পঁয়ত্রিশ জন মিলে কত হাজার লোকের আবেদন সংগ্রহ করছেন? আবেদন মানুষ স্বাক্ষর
এক লাখ দশ হাজারের মতো।
এক লক্ষ দশ হাজার। তো এক লক্ষ দশ হাজার লোক বা নারী পুরুষ এই দাবিতে সবসময় কি ঐক্যবদ্ধ থাকবে বলে আপনারা মনে করেন?
ইনশাল্লাহ।
আগামীতে সেই পরীক্ষা হবে ভোটের বাক্সে, আগামীতে সেই পরীক্ষা হবে ভোটের বাক্সে, সেই পরীক্ষা হবে আন্দোলনের মাঠে। আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হবে। আপনারা আবার সেই গ্রামের যারা অনুস্বাক্ষর করেছেন তাদের কাছে ফিরে যাবেন, তাদেরকে আইনের বিষয়ে বুঝাবেন, আইনটি পাশ হলে তারা কী কী সুযোগ সুবিধা ভোগ করবে। তারা বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে পুঁজি পাবে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত, যার যার সামর্থ্য যোগ্যতা অনুযায়ী। একথা তাদের ঘরে ঘরে পৌঁছে দেবেন। এ আইন পাশ করা ছাড়া কোনো উপায় নেই। তো আপনাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে শুভেচ্ছা। যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।